হ্যাঁ ঠিক ডার্লিং কখনো খেলে আউল করে খাই।
এক মিনিটের মধ্যে বলতে পারে ভারতের কোথায় কোন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল। রয়েছে আরও অবিশ্বাস্য দক্ষতা। এই দক্ষতার জেরেই birbhum এর মেহেক তাসনিম ইন্ডিয়ার বুক অফ রেকর্ড এবং এলিট বুক অফ রেকর্ডের নাম তুলেছে। জানলে অবাক হবেন, মেহেকের বয়স মাত্র চার, আর এই বয়সে এমন খ্যাতি অর্জন করেছে এই পুচকে। birbhum এর ইলামবাজার থানার ঘুড়িষা গ্রামের মেয়ে মেহেক তাসনিম। ভারতের ম্যাপের সঙ্গে তার পরিচয় তিন বছর বয়স থেকে। এক মিনিটের মধ্যে সম্পূর্ণ ভারতবর্ষের ম্যাপের কোথায় কোন রাজ্য, কেন্দ্রশাসিত প্রতিবেশী দেশ সবই তার জানা। ইংরাজিতে অনেক কথাই বলতে পারে। দুই তিন সেকেন্ডের মধ্যে দশটারও বেশি ফুল, ফল, সবজি, পাখি সহ অনেক জিনিসের নাম বলতে পারে। এখন মেহেকের স্বপ্ন জিমন্যাস্টিক খেলার। তার জন্য রীতিমতো সোশ্যাল নেটওয়ার্কিং সাইট দেখে নিজেই অভ্যাস করে। কিন্তু বর্তমানে আর্থিক পরিস্থিতি কিছুটা বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে বলে জানায় মেহেকের বাবা মা। মেয়ে বলে তাকে পিছিয়ে রাখবেন না। নারী আমরা সব পারি, এ কথা সবসময় সত্যি। যে সত্যি আরও একবার প্রমাণ করে দেখালো ছোট্ট মেহেক।
এই মুহূর্তে Mehek Tasnim India book of record এবং এলিট বুক অব রেকর্ড করেছে, কারণ ও গোটা ভারতবর্ষের ম্যাপে কোথায় কোন রাজ্য আছে, কোথায় কেন্দ্রশাসিত রাজ্য, কোথায় প্রতিবেশী দেশ আছে, সাগর মহাসাগর সমস্ত কিছুটা ও দেখাতে পারে। তিন বছর বয়স থেকে ও ম্যাপ নিয়ে নাড়াচাড়া করছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।